শুরু হচ্ছে আজকের গল্প দিন আসে দিন যায়, কলমে রিমা বিশ্বাস। রজনীগন্ধা ফুল চন্দন ধূপের সুবাসে ভুরভুর করছে পুরো দোতলা। আজ যে কেউ ঘোষপাড়া নবীনচন্দ্র লেনের চার নং বাড়ির পাশ দিয়ে গেলেই টের পাবে আজ এ বাড়িতে কোনো অনুষ্ঠান নিঃসন্দেহে। ফুল আর ধূপের গন্ধকে মাঝে মাঝে দাবিয়ে দিচ্ছে ছাকা তেলে কচুরি ভাজার গন্ধ, কখনো বা হাওয়ায় ভাসছে ছানার ডালনা কষানোর গন্ধ। এ যেন ঠিক গন্ধ পার্বণ। কিন্তু এত গন্ধের মাঝে শ্রীর কেমন দমবন্ধ লাগছিল। হলঘরে তোষক বিছিয়ে তাতে সাদা চাদর পেতে অতিথিদের বসার জায়গা করা হয়েছে। সেখানে থোকায় থোকায় জটলা করছিল এ বাড়ির বউ মেয়েরা আর দূরের কাছের আত্মীয়রা। শ্রীও বসেছিল সবার মাঝে, কিন্তু কেন যেন আর বসতে ভালো লাগছিল না। তাই উঠে এলো দোতলার পূব দিকের ব্যালকনিতে। আকাশের দিকে তাকাতে মনে হলো আজ আকাশটা কি বেশি নীল, কি সুন্দর দেখাচ্ছে আকাশটাকে। এই নীল রংটাই না পছন্দ ছিল তনুশ্রীর। হঠাৎই চোখটা ঝাপসা হয়ে এলো, ঠোঁটটা কাঁপছিল। ঠিক তখনই ভিতরের হলঘরের হাসির রোল। আশ্চর্য রকমভাবে শ্রীর চোখে যে বাষ্প জমেছিল তা উবে গেল মুহূর্তে। মন সরাতেই হোক বা অন্যমনস্কতার কারণেই হোক, রেলিংয়ে ভর দিয়ে নিচে তাকাতে চোখ পড়ল রাস্তায়। একটা ভ্যান রিকশায় লাল রঙের অনেকগুলো ফাইবারের চেয়ার এসেছে। দীপু পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে নিচে নেমে এলো খুব ব্যস্তভাবে। তদারকির ভঙ্গিমায় বলল, উপরে লাগিয়ে দাও। কিছুটা দূরে তপেন দাঁড়িয়ে বন্ধুদের সঙ্গে লেকচার দেওয়ার ভঙ্গিতে কথা বলছে। চুরির ছুমছুম শব্দে শ্রী পিছন ফিরল। লাল পেরে সাদা শাড়িতে দাঁড়িয়ে দীপুর বউ মালবিকা হেসে বলল, এখানে একা কেন মাসি? কি গরম এখানে, ভিতরে চলো, সবাই গল্প গুজব করছে। চাপা শ্বাস বুকের ভিতর লুকিয়ে নিল শ্রী। ছোট্ট হাসিতে বলল, এখানে হাওয়া আছে, আমার গরম লাগছে না। একটু পরে গীতা পাঠ হবে। বাবার খুব ইচ্ছে ছিল যাতে মায়ের শ্রাদ্ধের দিন সকালে গীতা পাঠ হয় আর সন্ধ্যের সময় কীর্তন। ও, শ্রীর মুখে হাসি একই রকম। তুমি তো মিষ্টি টিষ্টি কিছুই খেলে না, প্রথম ব্যাচেই বসে যেও। হাসল শ্রী। শ্রীর কাছে কোনো উত্তর না পেয়ে মিষ্টি হেসে মালবিকা চলে গেল। শ্রী ফিরে এলো হলঘরটায়। ফুলের মালায় ঢাকা পড়ে গেছে ফ্রেমে বাঁধানো তনুশ্রী। সামনে পুরোহিত মশাই আর আশুতোষ বসে। আশুতোষ ভক্তি ভরে স্ত্রীর কাজ করছেন।
শ্রী বসল খানিকটা তফাতে। পুরোহিতের মন্ত্রের সঙ্গে মাঝে মাঝে ভেসে আসছে পাশে বসে থাকা মালবিকা, টুকু, আরও অনেকের টুকরো টাকরা কথা। এই তোর মান্তাসাটা দেখি, দারুণ তো, কত পড়ল? এই শুনেছিস তরুর বরটা নাকি চাকরি ছেড়ে দিয়েছে। এই শোন না, উর্মির শাশুড়িটা এবার যাবে মনে হয়। খিলখিল হাসি। শ্রী ভুরু কুচকে একবার দেখল, কিন্তু ওকে কেউ পাত্তাই দিল না। কিছুক্ষণ পরে দীপু এলো, কানে বড় সড় ফোন চেপে ধমকের সুরে বলল, মালবিকা কি হচ্ছে কি? বসে বসে আড্ডা দিলে হবে? একটা ব্যাচ বসাতে হবে তো। মুখ ঝামটা দিল মালবিকা। তা আমি কি করব? তোমরা ছেলেরা দেখো না। তপেনটা কোথায় গেল? কানে ফোন চেপে এদিক সেদিক ঘাড় ঘোরাচ্ছে দীপু। তারপর টুকুকে বলল, জামাইবাবু কখন আসবে? ও রাতের দিকে আসবে। জামাই হওয়ারই সুখ বুঝলি, কোনো হ্যাপা পোহাতে হয় না। টুকু চিড়বিড়িয়ে উঠল, তুইও তো কারো জামাই রে, আমাদের অমন ভাগ্য কোথায়? হাসতে হাসতে কানে ফোন চেপে চলে গেল দীপু। শ্রীর মনে হলো সত্যিই ভাগ্য হবে, ভাগ্যই হবে যাদের জন্য তনুশ্রী সারাটা জীবন কষ্ট করে গেল, আজ তারাও শ্রাদ্ধের দিনে কেমন নির্বিকার। আশুতোষ তার ছেলেরা আজ কত খরচ করছে, অথচ এরাই কেমন হাত পা গুটিয়ে বসেছিল যখন তনুশ্রী বিছানায় পড়ল। দিদির ব্রেন স্ট্রোক হয়েছে শুনে ছুটে ছুটে এসেছিল শ্রী। নার্সিংহোমে পৌঁছে দেখে তনুশ্রী আইসিইউতে। তখন নার্সিংহোমে রেখে ট্রিটমেন্ট করালে, ঠিকমতো ওষুধ খাওয়ালে হয়তো ঠিক হয়ে যেত তনুশ্রী, কিন্তু ওরা ওকে বাড়িতে এনে ফেলে রাখল। শ্রী যখনই দিদিকে দেখতে এসেছে, দেখেছে বা পাশটা বেঁকে পড়ে আছে দিদি, মুখটাও বেঁকে গেছে, কথা বলতে পারে না, শুধু চোখ দিয়ে জল গড়ায়। তনুশ্রীর কপালে হাত দিয়ে শ্রী জিজ্ঞেস করেছে, কি কষ্ট হয় তোর? কোনো উত্তর নেই, শুধু তিত্তির কাঁপত ঠোঁট। শ্রী দিদির বুকে হাত দিয়ে বলতো, কোথায় কষ্ট রে তোর? তনুশ্রীর চোখ টলটল করত। তখন শ্রীর চোখে আসত আটোসাটো বাঁধনের দাপুটে তনুশ্রীকে। সারা শরীরে অসুরের শক্তি। ঝি আসছে না সাত দিন ধরে, একাই সব সামলাচ্ছে। সংসারে লোক তো কম ছিল না, আশুতোষ, ওর মা বাবা, দীপু, তপেন, টুকু। তপ্ত জ্যৈষ্ঠের দুপুর। শ্রী দেখে তপনকে কোলে নিয়ে এক ডাই বাসন মাজছে তনুশ্রী। ঘামে ভিজে সপ সপ করছে ব্লাউজ, কপাল গড়িয়ে ঘাম পড়ছে চোখের মধ্যে। শ্রীকে ওরই মধ্যে দেখে কি উল্লাস। বলে, কতদিন পর মনে পড়ল তোর আমাকে? বল দেখি হিসেব করে। ছেলে কোলে বাসন মাজছিস তুই, তো শাশুড়ি দেখতে পারে না? আরে এইটা হয়েছে না, মা নেওটা, আমি ছাড়া কারো কাছেই থাকবে না। তনুশ্রীর মুখে সত্যি কোনো অভিযোগ ছিল না সেদিন। শ্রীর এক এক সময় অবাক লাগত তনুশ্রীর কর্মদক্ষতা দেখে। তিন ছেলে মেয়ে জামা কাপড় সব সময় ধবধবে, জামাইবাবুর জামা কাপড়টাও পরিপাটি, বিছানাপত্তর পরিষ্কার, ঘরের প্রত্যেকটা কোণ ঝকঝক করছে। জামাইবাবুর একবার ইনফ্লুয়েঞ্জা হওয়ায় খুব দুর্বল হয়ে পড়েছিল, তখন কি সেবাই না করেছিল তনুশ্রী। রোজ সকালে বাজারে গিয়ে টাটকা মাছ নিয়ে আসছে, এসেই আবার রান্না, খেতে দেওয়া, তার মাঝে জামাইবাবুর হাত পা কামড়াচ্ছে বলে টিপে দেওয়া। শ্রী দিদিকে এত খাটতে দেখে রেগে যেত, বলতো, তুই তো এবারে ঝি নোস, তুই কিন্তু চৌধুরী বংশের মেয়ে, ভুলে যাস না এ কথা। তনুশ্রী হাসত, দিদিকে এত খাটতে দেখে তুই বিয়ে করলি না বুঝি? আরে কার জন্য করি, নিজের সংসারের জন্যই না? সবই তো আমার, আমার সন্তান, আমার স্বামী, আমি না করলে কে করবে বলতো? দীপু তপেন তো মা ছাড়া কিছুই বোঝে না, টুকুটা একটু বোঝদার, কিন্তু এই দুই ছেলে যে কি করবে আমি না থাকলে। শ্রীরও তখন মনে হয়েছিল, সত্যি দিদি এদের জন্য এত করে, এরা তো দিদির উপর নির্ভরশীল হবেই। কিন্তু এটা ভাবিনি, এই বটগাছটা যেদিন কোমর ভাঙবে সেদিন পাখিরা উড়বে অন্য বাসার সন্ধানে। তনুশ্রী নার্সিংহোম থেকে বাড়ি আসার পর শ্রী একরকম হাতে পায়ে ধরেছিল আশুতোষের, বলেছিল, জামাইবাবু একটা বড় ডাক্তার দেখান। যোগীর ভঙ্গিতে চোখ বুজে আশুতোষ বসে মাথা নেড়েছে আর বলেছে, কোথায় পাবো এত টাকা? এই রাজার রোগের খরচা কি আমাদের সাধ্যের? ছেলেরা করবে, ওরা তো এখন দাঁড়িয়ে গেছে। দীপুর কাঠের দোকান তো এখন ভালোই চলছে, তাছাড়া তপেনও এখন বেকার নয়, ওকালতি পাশ করেছে, রোজই কোর্ট যায়, শুনলাম পয়সা কড়ি ভালোই কামাচ্ছে।
ফস করে দীর্ঘশ্বাস ফেলে সেদিন জামাইবাবু চুপ করে থেকেছিল। অর্থাৎ ছেলেরা দাঁড়িয়ে গেছে, তাদের শরীরে এনার্জি ভরার জন্য তাদের বউরা এসে গেছে। তারা এখন আশুতোষেরও দেখভাল করছে, কারণ তারও পেনশন আছে। সুতরাং তনুশ্রীকে এখন কারোরই দরকার নেই। ও সংসারে অকেজো একটা বস্তু, রেসের মাঠের পা ভাঙা ঘোড়া। তবে কেন শুধু শুধু তার পিছনে অর্থ ব্যয়? শ্রী বুঝতে পেরেছিল দিদি এইভাবে ধীরে ধীরে শেষ হয়ে যাবে, অথচ এরা কেউ তার চিকিৎসার জন্য নয়া পয়সাও খরচ করবে না। আশুতোষের সঙ্গে এই বিষয়ে কথা প্রায় ছয় মাসও কাটেনি। এর মধ্যেই শ্রী শুনল ওদের দোতলা উঠছে। শ্রী সেসব দেখে চুপ করে বসে থাকতে পারেনি, আবার ছুটে গিয়েছিল আশুতোষের কাছে কৈফিয়ত জানতে। বলেছিল, দিদি চিকিৎসা করার জন্য পয়সা নেই, অথচ বাড়ি তুলতে পয়সা জুটিয়ে ফেললেন। নির্বিকারে আশুতোষ তখনও কি শান্ত। এ কি আর আমার ইচ্ছে? তোমার দিদির ইচ্ছে দুই ছেলে দোতলায় থাকবে, ওদের যাতে পরে কোনোদিন বিবাদ না হয়, তাই সে থাকতে থাকতে তাকে সেই সুখটুকু দিতে চায়। আশুতোষের বুক বেয়ে ভারী শ্বাস পড়েছিল সেদিন, যেন স্ত্রীর আদেশ পালন করাই তার উদ্দেশ্য। তনুশ্রীর মাথার কাছে বসে থেকে শ্রী শুধু দেখে গেছে তনুশ্রীর শীর্ণ শরীরটাকে, আর মনে মনে প্রশ্ন করে গেছে, দিদি তুই কি চিনলি তোর আপনজনদের? কার জন্য এতকাল শরীরটাকে পাত করলি? কেন কখনো ভাবলি না নিজের কথা? যদি প্রেশারটা নিয়মিত চেক করতিস, প্রেশারের ওষুধ খেতিস। শ্রী শুধু দেখে গেছে তনুশ্রীর স্থির চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়তে। ধরা গলায় শ্রী বলেছে, আমার টাকা থাকলে তোর ঠিক চিকিৎসা করাতাম দিদি, কিন্তু আমিও যে বড্ড নিরুপায়। সত্যি নিরুপায়তার মতো নিষ্ঠুর কি কিছু আছে এই জগৎ সংসারে? বসে বসে শুধু দেখো, অথচ উঠে গিয়ে কিছু করতে পারবে না, কারণ তুমি নিরুপায়। সে নিরুপায়তা অর্থের নয়, স্বাস্থ্যের নয়, ক্ষমতার বা কখনো হয়তো পরিবেশের। এরা মৃত মানুষটার জন্য লোক দেখানি টাকা খরচ করছে, অথচ জীবিত মানুষটার সুস্থতার জন্য নয়া পয়সাও খরচ করল না। কে জানে, কিছু মানুষের প্রবৃত্তি হয়তো এমনই হয়। শ্রীর পাশে বসে থাকা চঞ্চল রমণীদের মাঝখান থেকে বয়ে এলো আরেকটা হাসির রোল। শ্রী আর চুপচাপ বসে থাকতে পারছিল না, উঠে পড়ল। এখানে কিছুই ভালো লাগছিল না। বারবার মনে পড়ছিল দিদির কথা। আস্তে আস্তে চলে এলো দোতলার সেই ঘরটায় যেখানে তনুশ্রী থাকত। বেশ ঠান্ডা ঘরটা, জানলাগুলো বন্ধ, এখনো রুগ্ন তনুশ্রীর গন্ধ ঘরময়। বিছানায় তোষকে এখনো নাকে লাগা পেচ্ছাপের গন্ধ। কতদিন হয়তো পেচ্ছাপে ভিজে শুয়ে থেকেছে তনুশ্রী, আর ওরা ঠিক আজকের মতোই মেতে থেকেছে হাসি তামাশায়। রোগ কেবল রোগীরই আপন, রোগী সবার পর। একটা বুক চাপা কষ্টের সঙ্গে চোখ জ্বালা করে উঠল শ্রীর। তাড়াতাড়ি দক্ষিণ দিকের জানালাটা খুলে দিল। জানালাটা খুলতেই ধেয়ে এলো গন্ধরাজ ফুলের মিষ্টি গন্ধ। আহ, কি শান্তি, কি স্বস্তি! সেই গন্ধ যেন কত যুগের চেনা, কত আপন। এ গন্ধ বহু শতাব্দী পার করে যেন নাড়া দিচ্ছে সময়ের স্তরে চাপা পড়ে যাওয়া স্মৃতিতে, যে স্মৃতি আজও আগলে রেখেছে ওদের, সেই বাচ্চা মেয়ে দুটোকে। দুপাশে দুটো ঝুঁটি বাঁধা। তনুশ্রী ছুটে চলেছে, তার পেছন পেছন ছুটে চলেছে শ্রী। মাঝে মাঝে ফিরে তাকাচ্ছে তনুশ্রী আর বলছে, বনু ধরতে পারে না। হি হি হাসছে শ্রী, ছুটছে। এই দিদি দাঁড়া দাঁড়া বলছি। গন্ধরাজ ফুলের মালা গেঁথেছে তনুশ্রী, পরিয়ে দিয়েছে শ্রীর গলায়। দিদি কি মিষ্টি গন্ধ, ছোট্ট শ্রী বলেছে হেসে। হুম, আমার গন্ধরাজ ফুল খুব ভালো লাগে। তনুশ্রী নাকে টেনেছে গন্ধরাজের গন্ধ। আমারও ভাল লাগে, শ্রীর কচি মুখের উত্তর। খিলখিল হাসিতে বোনের ঝুঁটি নেড়েছে তনুশ্রী। সবসময় আমায় নকল করা না? গন্ধরাজ গাছটার চারপাশে দুজনে ঘুরেছে গোল হয়ে। শ্রী বলছে, দিদি বড় হলে যখন তোর বিয়ে হয়ে যাবে তখন তুই এই গাছটাকে কি করে পাবি? তখন আমি শ্বশুরবাড়িতে একটা গাছ লাগিয়ে নেব ঠিক। সেই শখটাই তনুশ্রী বোধহয় পূরণ করেছিল, নিজে হাতে লাগিয়েছিল গাছটা। ওই ছোটবেলার সঙ্গী গাছের ডাল, ওটা পুঁতেই তৈরি এই গাছ, ওই গাছের প্রতিলিপি, একই রকম বিশ্বস্ত, অথচ নিজের শরীরের অংশ কেমন স্বার্থপর, কেমন অস্থির হয়ে উঠছে মনটা। থাক ওসব কথা, কেন ভাবছে অত শ্রী? সে কি আর ফিরে আসবে? বেশ হয়েছে, মুক্তি পেয়েছে। কি হতো এই স্বার্থপরতার দুনিয়ায় থেকে? তার চাইতে শ্রী আজ এই গন্ধরাজের গন্ধ নয় উপভোগ করুক। মৃত্যুর আহারের সুবাসকে যদি এই গন্ধ চাপা দেয় তবে তা ঢের ভালো।
পায়ের কাছে একটা ধাক্কা খেতে স্মৃতিরা টুকরো টুকরো হয়ে গেল। শ্রী পিছন ঘুরে দেখে দীপুর তিন বছরের মেয়ে ঝিনুক আর টুকুর পাঁচ বছরের ছেলে টুকুস ছোটাছুটি করছে। ছোট্ট শ্বাস ফেলে শ্রী ওদের দিকে ফিরল। ঝিনুক খাটে উঠে নাচছে, তাকে দেখে এক লাফে খাটে উঠল টুকুস। হি হি করে হাসছে দুজনে। ঝিনুকের কথা আদো আদো, টুকুসদা কি মজা! টুকুস মাথা দোলাচ্ছে, ইয়েস, হেব্বি মজা হচ্ছে। আমাদের বাড়িতে এত মজা কখনো হয়নি। কত লোক, কত আন্না, আমাদের কেউ বকছে না। টুকুস মাথা নাড়ছে, ঠিক বলেছিস, কিন্তু আজই লাস্ট, কাল আমরা চলে যাব। দুই খুদের বক্তব্য শুনছিল শ্রী। গুমোট ভাবটা কাটছিল ধীরে ধীরে। আর এরই মধ্যে হঠাৎ ঝিনুক বলল, টুকুসদা, এলম মজা আবার কবে হবে লে? টুকুস বিজ্ঞের মতন মুখভঙ্গি করে চিন্তা করল খানিকক্ষণ, তারপর বলল, দাদু মরলে। আনন্দিত ঝিনুক এক লাফে খাট থেকে নেমে শ্রীর কাছে এলো ছুট্টে। ওর হাঁটু জড়িয়ে ধরে জিজ্ঞেস করল, মাসি, দিদা দাদু কবে মরবে গো? প্রশ্নটায় হেসে ফেলল শ্রী। আশুতোষের নাতি নাতনিরা কিনা ফুর্তির জন্য তার মৃত্যুটাকে উপলক্ষ করতে চাইছে। এমনই কি হয় তবে? উপেক্ষিত তনুশ্রী শুধুই পেল অবহেলা। তবে কি অবহেলার অপেক্ষায় থাকে আগামী দিনগুলোয় শোধ তোলার জন্য? একে একে তবে কি সবারই আসে পালা? কেউই কি চায় না বাদ? জানালার ধারে দাঁড়িয়ে শ্রী ওই ঘন নীল আকাশের দিকে চেয়ে, আর ওই নীল আকাশের বুকে যেন এক চিলতের হাসির ঝিলিকে যেন মিলিয়ে গেল তনুশ্রী। শ্রীর যেন মনে হচ্ছিল ওই শিশুদের প্রশ্নেই বুঝি লুকিয়ে আছে শ্রীর অভিযোগ আর অভিমানের সব উত্তর। দিন চলে যায়, আবার ফিরেও আসে একই রূপে। আর এই ফিরে আসা দিনগুলোই বুঝি সব হিসেব মিটিয়ে দেয় চলে যাওয়া দিনগুলোর। শেষ হলো আজকের গল্প দিন আসে দিন যায়, কলমে রিমা বিশ্বাস। গল্পটি সংগৃহীত হয়েছে ফেসবুক পেজ নাম রিমা বিশ্বাসের কলমে। বাংলায় লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন।